শিবরাত্রি মানেই শুধু উপোস, জাগরণ আর দুধ ঢালা। কিন্তু প্রশ্ন হলো, কেন দুধ, কেন জল, কেন আবার মধু? সবাই কি একই জিনিস ঢালবে, নাকি মানুষ ভেদে, কর্ম ভেদে, সমস্যা ভেদে আলাদা আলাদা দ্রব্য আপনাকে নিবেদন করতে হবে? আজকের এই ভিডিওতে আমরা জানব শিবলিঙ্গ আসলে কি, শিবরাত্রির রাতে শিব কি অবস্থায় থাকেন, দুধ, জল, মধু তিনটি কেন ঢালা হয়, কোন সমস্যায় কোন দ্রব্য ঢাললে ফল দ্রুত আসে, ভুলভাবে ঢাললে কি ক্ষতি হয়। শেষ পর্যন্ত থাকলে এমন কিছু গোপন নিয়ম জানবেন যা অধিকাংশ পুরোহিত বলেন না। শিবলিঙ্গ কোনো মূর্তি নয়। শাস্ত্রে বলা হয় শিবের শক্তির চিহ্ন হলো শিবলিঙ্গ। শিবলিঙ্গ মানে ব্রহ্মাণ্ডের কেন্দ্র, শক্তি ও চেতনার মিলন, স্থির চেতনার উপর প্রবাহমান শক্তি। তাই শিবলিঙ্গে যা ঢালেন তা সরাসরি আপনার চেতনার উপরেই কিন্তু প্রভাব ফেলে। এইবার জল ঢালার কিছু শাস্ত্রীয় কারণ রয়েছে। শিব পুরাণে বলা হয়েছে জলং প্রাণ, অর্থাৎ জল মানে জীবন, জল মানে শ্বাস, জল মানে আবেগ, জল মানে মানসিক ভারসাম্য। জল ঢাললে কি হয়? মানসিক অশান্তি কমে, ভয় ও দুশ্চিন্তা কিন্তু হালকা হয়, অতিরিক্ত উত্তেজনা কিন্তু শান্ত হয়, পিতৃঋণ হালকা হয়। কারা কারা অবশ্যই জল ঢালবেন? যারা খুব অস্থির মনের মানুষ তারা অবশ্যই কিন্তু জল ঢালবেন। যে সমস্ত ব্যক্তিদের রাতে ঘুম হয় না তারা তারা অবশ্যই কিন্তু শিবলিঙ্গে জল ঢালবেন। যে সমস্ত ব্যক্তিরা অজানা আশঙ্কার কারণে ভয়েতে থাকে, অকারণে ভয় পায়, সে সমস্ত ব্যক্তিরা অবশ্যই কিন্তু শিবলিঙ্গে জল ঢালবেন। যাদের জীবন অতিরিক্ত মাত্রায় সমস্যায় জর্জরিত, যারা জীবনে ক্লান্ত, তারা তারা অবশ্যই কিন্তু শিবলিঙ্গে জল ঢালবেন। কিন্তু সাবধান, শিবরাত্রির রাতে গরম জল নয়, শীতল বা স্বাভাবিক জলই কিন্তু শ্রেষ্ঠ। সম্ভব হলে গঙ্গা জলও কিন্তু আপনি ঢালতে পারেন। দ্বিতীয় যে উপাদান, সেই উপাদান হলো দুধ। এখন আসি সবচেয়ে জনপ্রিয় একটি প্রশ্নে, শিবকে দুধ দিয়ে কেন স্নান করানো হয়? দেখুন, দুধের তাত্ত্বিক একটি অর্থ আছে। দুধ মানে সাত্ত্বিক শক্তি, দুধ মানে হলো পুষ্টি, দুধ মানে শুভ কর্মের বীজ। দুধ ঢালা মানে নিজের অহংকার, কামনা ও কঠোরতাকে গলিয়ে দেওয়া। দুধ ঢাললে কি ফল হয়? জীবনে শুভ সুযোগ বাড়ে, গ্রহদোষ শান্ত হয়, বিশেষ করে চন্দ্র ও শুক্র গ্রহ কিন্তু শান্ত হয়। সন্তান, সম্পর্ক ও মানসিক শান্তি কিন্তু আসে। এইবারে আমি বলবো কারা কারা দুধ ঢালবেন। যাদের জীবনে বিবাহে দেরি হচ্ছে, যাদের জীবনে বিবাহের বয়স চলে গিয়েছে কিন্তু বিবাহ হয়নি, তারা তারা অবশ্যই কিন্তু শিবলিঙ্গের মাথায় শিবরাত্রিতে কাঁচা দুধ নিবেদন করবেন। যাদের জীবনে দাম্পত্য সমস্যা অতিরিক্ত মাত্রায় বেশি হয় বা হচ্ছে, তারা তারা দাম্পত্য সমস্যা সমাধান করার জন্য শিবলিঙ্গের মাথায় অবশ্যই কিন্তু দুধ ঢালবেন। যে সমস্ত ব্যক্তিদের সন্তান লাভে বাধা আছে, যে সমস্ত ব্যক্তিদের সন্তানকে নিয়ে কষ্ট আছে, তারা তারা অবশ্যই কিন্তু শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ ঢালবেন। যে সমস্ত ব্যক্তিদের জীবনে প্রেমের ক্ষেত্রে একাধিকবার ব্যর্থতা এসেছে, সে সমস্ত ব্যক্তিরা অবশ্যই কিন্তু শিবরাত্রির দিন সন্ধেবেলা বা রাতের বেলা শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ অর্পণ করবেন। কিন্তু গুরুত্বপূর্ণ হলো, সবাইকে দুধ ঢালতেই হবে এমন কোনো কিন্তু নিয়ম নেই। কিছু কিছু মানুষদের ক্ষেত্রে দুধ ঢাললে উল্টো ফলও হতে পারে। তাই আপনার যেটা সমস্যা সেটা চিন্তা ভাবনা করে সেইভাবেই কিন্তু আপনি সেই বস্তুটি দিয়ে অভিষেক করবেন। তৃতীয় যে উপাদান সেটি খুব গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গোপন ও শক্তিশালী দ্রব্য, সেটি হলো মধু। শাস্ত্রে মধু মানে বাক শক্তি, শাস্ত্রে মধু মানে আকর্ষণ, শাস্ত্রে মধু মানে কর্মফল দ্রুত হওয়া। তন্ত্রে বলা হয় মধু ঢাললে অবশ্যই কিন্তু যে কোনো কাজ খুব শুভ হয়। মধু ঢাললে কথা বলার শক্তি বাড়ে, মধু ঢাললে ব্যবসায় আকর্ষণ বাড়ে। মধু যদি শিবলিঙ্গের মাথায় অর্পণ করা হয়, হারানো সম্মান কিন্তু ফিরে পাবেন। মধু যদি ঢালেন, কর্মফল কিন্তু দ্রুত আসতে থাকবে। এইবার প্রশ্ন হলো, কারা কারা মধু ঢালবেন? যাদের ব্যবসা আটকে গেছে, যাদের মামলা মকদ্দমা চলছে, যাদের সমাজে অনেক অপমান সহ্য করতে হচ্ছে, যাদের কণ্ঠে খুব সমস্যা আছে, যাদের কথাবার্তা একেবারেই ভালো না, তারা তারা শিবলিঙ্গে বিশ্বাস, ভরসা এবং শ্রদ্ধা রেখে অবশ্যই কিন্তু মধু ঢালবেন। কিন্তু কোনো রাগী মানুষ, কোনো অহংকারী মানুষ, কোনো নাস্তিক মানুষ, কোনো হিংসুক ব্যক্তি, কোনো পরশ্রীকাতর ব্যক্তি কখনোই কিন্তু এই কাজগুলি করবেন না। এই তিন শ্রেণীর মানুষ মধু ঢাললে, এই 3 বা 5 শ্রেণী যেগুলি বললাম, সেই সকল শ্রেণীর মানুষ মধু ঢাললে বিপরীত ফলও কিন্তু পেতে পারেন। শিবরাত্রির রাতে শিবলিঙ্গের অভিষেক করার সঠিক ক্রমটি হল প্রথমে জল, তারপর দুধ, তারপর মধু, শেষে আবার জল। এই ক্রমটি বজায় রেখেই কিন্তু শিবলিঙ্গের অভিষেক করবেন। এই ক্রম ভাঙলে কিন্তু ফল কমে যায়। সাধারণ ভুল যা সবাই করে থাকে সেগুলি হলো খুব বেশি দুধ ঢালা, এটি কিন্তু করা যাবে না। মনোযোগ ছাড়া ঢালা, এটিও কিন্তু করা যাবে না। হাতে মোবাইল বা কোনো গ্যাজেটস নিয়ে ঢালা করতে পারবেন না। লোক দেখানোর জন্য ঢালা, এটিও কিন্তু করা যাবে না। মনে রাখবেন, ভগবান শিব দ্রব্য দেখেন না, ভগবান শিব ভাব দেখেন। জল ঢালার সময় শিবরাত্রিতে এই মন্ত্রগুলি মনে মনে বলবেন। ওং সোমায় নমঃ, এটি বলবেন জল ঢালার সময়। ওম শিবায় ক্ষীরপ্রিয়ায় নমঃ, এটি বলবেন দুধ ঢালার সময়। এবং ওম মধুপ্রীতায় নমঃ, এটি মধু ঢালার সময় বলবেন। শিবরাত্রি মানে শুধু জাগরণ নয়, শিবরাত্রি মানে নিজের ভেতরের অন্ধকার ভাঙা। জল, দুধ বা মধু যাই ঢালুন না কেন, যদি অহংকার ঢালতে না পারেন তবে ভগবান শিবের পূজা কিন্তু অসম্পূর্ণ। ওং নমঃ শিবায়। যারা ভিডিওটা প্রথম থেকে শুনলেন তাদেরকে অবশ্যই বলবো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে যাবেন, যাতে করে এই জাতীয় ভিডিও সবার আগে পান। এবং নিচে কমেন্টে লিখে জানাবেন আপনি শিবরাত্রি পালন করছেন কিনা। নমস্কার।